আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও অভিভাবকবৃন্দ, 2025 সালে যারা স্কুল থেকে এখন পর্যন্ত বই পাওনি তাদের জন্য এনসিটিবি কর্তৃক অনলাইন ভার্সন আপলোড করা হয়েছে। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে তোমরা অনলাইন ভার্সন ডাউনলোড করতে পারতেছো না। তাদের জন্য এই ভিডিওটা, তোমরা কিভাবে অনলাইন থেকে তোমরা যে ক্লাসে পড়ো সেই ক্লাসের বইগুলো কিভাবে ডাউনলোড করতে পারবা, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের তা দেখিয়ে দিব। আজকে আমরা প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসের বই ডাউনলোড করে কিভাবে করতে হবে তা দেখাবো তোমাদের। বই ডাউনলোড করার জন্য আমাদের কতগুলো প্রসেস অ্যাপ্লাই করতে হবে এবং কোথা থেকে বইগুলো ডাউনলোড করতে হবে তা আমি তোমাদের দেখিয়ে দিব। তোমরা দেখা গেছে এখানে কেউ দশম শ্রেণীর স্টুডেন্ট আছো, কেউ নবম শ্রেণীর স্টুডেন্ট আছো, যারা উপর লেভেলের স্টুডেন্ট আছো তাদের ছোট ভাই বোন বা যারা অভিভাবক আছেন তাদের ছেলে মেয়েদের জন্য আপনারা কিভাবে বইগুলো ডাউনলোড করতে পারবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। আর যারা তোমরা স্টুডেন্ট, তোমাদের প্রয়োজনে তোমাদের বইগুলো ডাউনলোড করতে হবে, তোমরাও কিভাবে বইগুলো ডাউনলোড করতে পারো সেগুলোও দেখাবো। তো সর্বপ্রথম বই ডাউনলোড করার জন্য আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমরা লিখব nctb.gov.bd। এই লেখাটা লিখে আমরা এরকমভাবে আসবে। তো আমি অনেকবার সার্চ দেওয়ার কারণে উপরে আমার ওই লেখাটা আসছে, তোমাদের ওই লেখাটা নাও আসতে পারে, তোমাদের এই দ্বিতীয় লেখাটা আসবে nctb.gov.bd। তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, তোমরা এখানে ক্লিক করবা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এখানে ক্লিক করলে তোমাদের এরকম একটা অ্যাড শো হতে পারে। তোমরা অ্যাডটা কেটে দিবা। অ্যাড কেটে দেওয়ার পর এখানে দেখো ড্যাশবোর্ডে অনেক কিছুই আসছে। তো আমাদের তো অনেক কিছু প্রয়োজন নেই, আমরা আসছি হলো বই ডাউনলোড করার জন্য। এখানে কি সমস্যা হলে আমরা কিভাবে কি করব, বই ডাউনলোড করার জন্য কতগুলো ধাপ আছে, এদের ডাউনলোড করার কতগুলো ধাপ সমূহ দেওয়া আছে। তো আমরা এই যে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, আমরা এই তালিকায় যাব। এখানে কি 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, আমরা এই তালিকাতে ক্লিক করব। তালিকাতে ক্লিক করার পরে দেখো এখানে আসছে নোটিশ, 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এখানে বিস্তারিত লেখা আছে, আমরা বিস্তারিত ক্লিক করব। বিস্তারিত লেখা আছে, আমরা বিস্তারিততে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কোন শ্রেণীর বই প্রয়োজন, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর নাকি মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। আমরা যে স্তরের বই ডাউনলোড দিব, যদি আমাদের ছোট ভাই বোন বা ছেলে মেয়েদের জন্য আমরা বই ডাউনলোড দিতে চাই তাহলে প্রাক প্রাথমিক স্তরের যদি কেউ থাকে তাহলে আমরা সর্বপ্রথম প্রাক প্রাথমিক স্তরের বইগুলো কীভাবে ডাউনলোড দিব সেটা দেখব।
তো তার জন্য আমরা চলে যাব প্রাক প্রাথমিক স্তরের এই জায়গায় ক্লিক করব আমরা, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর। এখানে আমরা ক্লিক করার পরে আমাদের দেখা যাবে যে এখান থেকে আমাদের নিয়ে যাবে প্রাক প্রাথমিক স্তরে যতগুলো ক্লাস আছে সেখানে নিয়ে যাবে। এবং এখানে দেখো আছে প্রাথমিক স্তর, ইবতেদায়িক স্তর, ক্ষুদ্র নিগোষ্ঠী। তো আমরা যদি স্কুলে পড়ি তাহলে প্রাক প্রাথমিক স্তর, যদি মাদ্রাসায় পড়ি তাহলে ইবতেদায়িক স্তর। তো এখান থেকে আমরা কোন শ্রেণীর বই ডাউনলোড দিব? প্রথম শ্রেণীর বই ডাউনলোড দিব, না দ্বিতীয় শ্রেণীর বই ডাউনলোড দিব, নাকি তৃতীয় শ্রেণীর বই ডাউনলোড দিব? আমরা যে শ্রেণীর বই ডাউনলোড দিব সেই শ্রেণীতে যাব। আমি এখানে পঞ্চম শ্রেণীর বই ডাউনলোড দেওয়ার জন্য পঞ্চম শ্রেণীর এখানে আসছি। আসার পরে আমরা কোন বইটা ডাউনলোড দিব, মানে এটা ইবতেদায়িকের জন্য, এটা ইবতেদায়িকের। এখন আমরা যদি প্রাথমিক স্তরে একটা ডাউনলোড দিই তাহলে প্রাথমিক স্তরেরটাই আসবো। আমরা যে বই ডাউনলোড দিতে ইচ্ছুক সেইখানে আসবো। আসার পরে আমাদের এখানে দেখা যাবে কয়েকটা ভাগ আছে, বাংলা ভার্সন আছে, ইংরেজি ভার্সন আছে এবং পাশে আমাদের ডাউনলোড অপশন আছে। দাঁড়াও একটু পরে দেখাচ্ছি তোমাদের। তাহলে এখানে দেখো আমরা পঞ্চম শ্রেণীতে আসার পরে এখানে আসছে কি আমাদের ডাউনলোড, এর কি বাংলা ভার্সন, বাংলা ভার্সন আর এটা কি ইংলিশ ভার্সন। তো বাংলা ভার্সন আমরা কোন বইটা ডাউনলোড দিতে ইচ্ছুক এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা কি করব, বইটা ডাউনলোড দিব। আমরা কোন বইটা ডাউনলোড দিতে ইচ্ছুক, ধরো আমি প্রাথমিক গণিত বইটি ডাউনলোড দিতে ইচ্ছুক, তাহলে আমি কি করব, ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে তোমাদের এখানে যদি একটা জিমেল থাকে তোমার ফোনে তাহলে একটা জিমেল শো করবে, যদি একাধিক জিমেল থাকে তাহলে একাধিক জিমেল শো করবে। তুমি যে জিমেল দিয়ে বইটা ডাউনলোড করতে ইচ্ছুক ওই জিমেলটা এখানে দিয়ে দিবা। যখন আমাদের এখানে অনেকগুলো জিমেল ছিল বিধায় এখানে অনেকগুলো জিমেল আসছে। তারপরে এরকম আসবে, আমরা এখান থেকে বইটা ডাউনলোড করে নিব। তাহলে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা বইগুলো ডাউনলোড করে নিব। তারপর আমরা ব্যাক চলে আসবো। আমরা এখন মাধ্যমিক স্তরের বইগুলো কিভাবে ডাউনলোড করব তাই দেখব। তাহলে আমরা একটু ব্যাক আসি। ব্যাক আসবা, আসার পরে এই যে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পরে আমরা যে ক্লাসের বই ডাউনলোড দিতে ইচ্ছুক, হতে পারে আমরা ষষ্ঠ ক্লাসের বই ডাউনলোড দিব, হতে পারে সপ্তম ক্লাসের বই ডাউনলোড দিব, এক একজন এক এক ক্লাসের বই ডাউনলোড দিতে পারি আমরা। তো যে ক্লাসের বই ডাউনলোড দিতে ইচ্ছুক, এখানে দেখো আবার আছে মাধ্যমিক স্তর আছে, দাখিল স্তর আছে, কারিগরি স্তর আছে, উচ্চ মাধ্যমিক স্তর আছে। তো মাধ্যমিক কোনগুলো, যেগুলোকে আমরা হাই স্কুল বলি বা গার্লস স্কুল বলি। দাখিল স্তর কোনগুলো, যেগুলোকে আমরা মাদ্রাসা বলি। কারিগরি স্তর কোনটা, যেটা আমরা ভোকেশনাল বলে থাকি স্বাভাবিকভাবে। তো আমরা যেখানের বই ডাউনলোড দিতে ইচ্ছুক সেই বইগুলা ডাউনলোড দিব। তো মাধ্যমিক স্তরের বই কোনটা ডাউনলোড দিতে ইচ্ছুক, ধরো আমরা নবম দশম শ্রেণীর বই ডাউনলোড দিব, মাধ্যমিক বা দাখিল বা যদি কারিগরি বোর্ড হয় যে ক্লাসের বই ডাউনলোড দিতে ইচ্ছুক আমরা সেই ক্লাসের বইয়ে ক্লিক করব। তোমার যে বইটা প্রয়োজন, তুমি যে ক্লাসের বই ডাউনলোড দিবে, হতে পারে তোমার স্টুডেন্টদের জন্য, হতে পারে তোমার জন্য, হতে পারে তোমার ফ্যামিলিতে কোনো ছোটো ছেলে মেয়ে আছে তাদের জন্য, বা হতে পারে কোনো অভিভাবক তার নিজস্ব ছেলে মেয়েদের জন্য বই ডাউনলোড দিবে, হতে পারে কোনো টিচার তার ছাত্রের জন্য বই ডাউনলোড দিবে। আমরা যে বইটা ডাউনলোড দিয়ে দিয়েছি সেখানে চলে যাব। আমরা এখানে যারা সায়েন্সের আছি তাদের জন্য কিছু বই আলাদা আছে, যারা কমার্স নিব তাদের জন্য কিছু বই আছে, যারা আমরা মানবিক শাখায় ভর্তি হবো তাদের জন্য কিছু বই আছে আলাদা, সেগুলোর জন্য আমরা আলাদা নিব। আর কিছু কম্পালসারি বই আছে, যেমন বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ ও নিবৃত্তি, English for today, English grammar and composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই বইগুলো আমাদের কম্পালসারি, সবারই লাগবে। এই বইগুলো ডাউনলোড দেওয়ার পরে আমরা এখানে আমাদের গ্রুপ ভিত্তিক যে বইগুলো আছে ওগুলো ডাউনলোড দিব। যদি বিজ্ঞান, এটা হলো আর্টসের জন্য, যদি ইংলিশ ভার্সনের বই ডাউনলোড দিই তাহলে ইংলিশ ভার্সনেরই আছে, এখানে চলে আসবো। এরকমভাবে আমরা মাধ্যমিক স্তরের বইগুলো ডাউনলোড দিতে পারবো। তো মাধ্যমিক স্তরের বইগুলো এখানে তো কয়েকটা স্তর ছিল তোমাদের বললামই। এটা আমাদের কি, এটা আসছে মেবি আমাদের স্কুল পর্যায়ের জন্য। এখন যদি আমরা দাখিল বা মাদ্রাসা স্তরের বইগুলো ডাউনলোড দিতে চাই তাহলে আমরা কি করব, মাদ্রাসার কোন ক্লাসের বই ডাউনলোড দিব এখানে যাব। তো এখানে দেখো কিছু পার্থক্য আছে, যদি কুরআন মাজিদ ও তাজবিদ আছে, আকাইদ ও ফিকা আছে, হাদিস শরীফ আছে, ইসলামের ইতিহাস আছে। এখানে যার যে সাবজেক্টগুলো আছে তোমরা সেই সাবজেক্ট অনুযায়ী বইগুলো ডাউনলোড দিবা। তারপরে কারিগরি বোর্ডে যদি যাও, যে তোমাদের বইগুলো আছে বইয়ের লিস্টটা দেখতে পাচ্ছ, এখান থেকে তুমি ডাউনলোড দিতে পারবা। তারপরে তুমি যদি অষ্টম শ্রেণী থাকো, তারপরে সপ্তম শ্রেণী থাকো, তুমি যে শ্রেণীতে থাকবা সেই শ্রেণী অনুযায়ী বইগুলো ডাউনলোড দিবা। এখন আসো, তুমি যদি উচ্চ মাধ্যমিক স্তরের বই ডাউনলোড দাও, উচ্চ মাধ্যমিক স্তরের এখানে আমাদের এখন আসো, তুমি যদি উচ্চ মাধ্যমিক স্তরের বই ডাউনলোড দাও, এখান থেকে তুমি তিনটা বই ডাউনলোড দিতে পারো, বাংলা সাহিত্য, সহপাঠ আর ইংলিশ ফর টুডে। তিনটা বই তুমি এখান থেকে ডাউনলোড দিয়ে পড়তে পারবা। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পারছো, সবাই বই ডাউনলোড দিতে পারবা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা, বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তীতে তোমাদের ক্লাস আপলোড করা হবে, এখানে সাজেশন আপলোড করা হবে, প্রশ্ন সলভ করা হবে, এমসিকিউ সলভ করা হবে, এরকম আরও নিত্য নতুন প্রয়োজনীয় যত শিক্ষণীয় ভিডিও আছে, যত তোমাদের ইম্পর্টেন্ট নোটিশ আছে সেগুলো এখানে আপলোড করা হবে। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা যেন পরবর্তীতে কোনো ভিডিও মিস না হয়, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন পেয়ে যাও। আর এরকম ভিডিওটি তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। ততক্ষণ সবাই ভালো থেকো, পরবর্তী ক্লাস আপলোড হওয়া পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।